ইন্ডিয়ান জুতার জন্য বিখ্যাত একটি মার্কেট, তারপরে বার্মিজ জুতার জন্য বিখ্যাত একটি মার্কেট। এই মার্কেটে আসলে আপনি সব ধরনের জুতাই পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। ওনারা এই জুতাগুলা পাইকারিতে বিক্রি করে থাকে। বার্মিজ জুতা থেকে নিয়ে ইন্ডিয়ান জুতা, বিশেষ করে ইন্ডিয়ান জুতার এই দোকানটার মাঝে এত কালেকশন আছে এবং সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। একটু যদি আমি সামনের দিকে যাই, জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। একটু ক্লোজ করে দেখায়, দেখেন হাজার মডেলের ইন্ডিয়ান জুতা আছে। এই জুতাগুলো পাইকারিতে ওনারা কম দামে বিক্রি করে থাকে। তারপরে দেখেন নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে, নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে।
ক্যাপটা ঘুরালো
এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নেবেন।
কেমন দেওয়া যায়
আপনারা যারা আসলে পাইকারিতে কম দামে জুতা কিনতে চান চলে আসতে পারেন জুরাইন আলম সুপার মার্কেট।
না, ওইভাবেই ঠিক আছে। হঠাৎ টাক হয়ে গেল কাহিনী কি?
তারপর আমি যদি ভাইয়ার এই দোকানটার ভিতরে দেখাই, দেখেন কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে।
না না, অমনি ঠিক আছে, অমনি ঠিক আছে। এমনি দেখা যায় চোরের মতো।
এই কালেকশন গুলো আপনারা বেছে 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 আপনারা নিতে পারবেন।
ক্যাপটা ঘুরে এলেও ভালো লাগে।
তারপর দেখেন প্রচুর পরিমাণ কালেকশন ভাইয়ার এই দোকানে আছে। এগুলা ভাইয়ারা আসলে কার্টুনও বেচে, কার্টুন ছাড়াও আছে। হ্যাঁ, এখন কম দামে এই জুতাগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তা আমি যদি একটু ঘুরে ফিরে দেখো, অলরেডি দেখতে পাচ্ছেন প্যাকেটিং চলতেছে, প্যাকেটিং চলতেছে। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নেবেন। আমি একটু ঘুরে ফিরে তো এত সময় দেখাইলাম যে যে কোন কোন কালেকশন আসছে এখন কোনটার কত টাকা প্রাইস আপনারা দেখুন। ছেলেদের কালেকশন গুলো তো দেখাচ্ছি, আপনারা এই ছেলেদের কালেকশন গুলা নিতে পারবেন। তারপর মেয়েদের কালেকশন আছে, এই কালেকশন গুলো নিউ মডেল। এই দেখেন মেয়েদের এই কালেকশন গুলো নিউ মডেল আসছে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আমার তরফ থেকে বলবেন মিজান ভাই, মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক দেখে আসছে, তখন ওনারা দুশো টাকা করে রাখবে। একদম নতুন এই কালেকশন গুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। আমি একটু কালেকশন গুলো দেখাই, কালেকশন গুলো এত ভালো লাগে দেখতে, আপনাদের যার পছন্দ হবে আপনারা নিতে পারবেন এখান থেকে। আচ্ছা, তারপরে এখানে বাচ্চাদের ওই কালেকশন গুলো আছে। এই কালেকশন গুলো কত করে ভাইয়া?
এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা করে এই মালটা নিতে পারবেন। এই ইন্ডিয়ান জুতার একশো নব্বই টাকা।
আসলে মিজান ভাইয়ের কথা বললে আরো ডিসকাউন্ট হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ভাইয়া বলছে যে আমার পরিচয় দিবেন, আমার পরিচয় দিলে কিছুটা ডিসকাউন্ট ওনারা দেওয়ার চেষ্টা করবে, এই দামের যেন কম রাখবে। আচ্ছা, এটা একদম ফ্রেশ মাল, নতুন কালেকশন, তাই না ভাইয়া?
হ্যাঁ,
নতুন ইন্ডিয়ান জুতা কত এটা?
এটা দুইশো তিরিশ টাকা, বিশ টাকা রাখা যাবে যদি মিজান ভাইয়ের কথা বলে আর কি।
আচ্ছা, আমার পরিচয় দিলে দুশো বিশ টাকা পেয়ে যাবেন মাস্টার মাস্টার কার্টুন সহকারে।
তিরিশ টাকা বলতেন।
এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা করে মাস্টার কার্টুন।
হ্যাঁ
সবগুলো তো কার্টুন আছে না?
হ্যাঁ, সবগুলো কার্টুন
এগুলোর মাঝে এই যে এই জুতাগুলো পাবেন, এগুলো সব মাস্টার কার্টুন পেয়ে যাবেন, মাস্টার কার্টুন পেয়ে যাবেন। একটু দামটা জেনে দিই। এই যে নতুন মডেল, একদম ফ্রেশ মাল, এটা পেয়ে যাবেন দুশো দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা,
এই জুতাটা পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা।
দুইটা কালার হবে,
তারপরে এই দুইটা কালার আছে, দুইটা কালার আছে, দুশো তিরিশ করে পেয়ে যাবেন। আচ্ছা, এই জুতাটাও দেখাইলাম। তারপরে এই মডেলটা একদম ইনটেক, একদম নতুন ফ্রেশ জুতা, একদম ফ্রেশ জুতা, এটা পাবেন কত? দুশো
দুইশো পঁচিশ টাকা এটা।
দুশো পঁচিশ না বিশ টাকায় দেন ভাই, দেন।
আচ্ছা, মিজান ভাই কথা বলতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমার কথা বলবেন দুইশো বিশ টাকা, কারণ যেহেতু একদম ফ্রেশ মাল এই জন্য একটু দামটা বাড়তি। তারপর এই একটা মডেল আছে দেখেন, এই মডেলটাও পেয়ে যাবেন দুইশো বিশ টাকা, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। আহ তারপরে আমি যদি আরো মডেল দেখাই, এই জুতারও আছে, এটাও পেয়ে যাবেন দুইশো বিশ টাকা। আহ তারপরে আপনাদেরকে যদি দেখাই, এই একটা মডেল আছে দেখেন, একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে দুশো বিশ টাকা পেয়ে যাবেন। তারপর এখানে কালার আছে অসংখ্য, এই কালার গুলো পেয়ে যাবেন। একটু যদি আমরা দুই পিতা ধরি তাহলে অবশ্য বুঝতে পারবে যে একদম ফ্রেশ একদম। এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে এইরকম কার্টুন করে পেয়ে যাবে, এরকম কার্টুন করে আছে, আপনারা পেয়ে যাবেন কার্টুনে করে। এটা কত করে?
এটা দুইশো দশ,
দুশো দশ টাকা করে পেয়ে যাবেন। তারপরে এটা আছে, এটা কত? দুশো দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
আচ্ছা, এই পাথরগুলো মানে সবগুলো দুশো দশ না? এই যে পাথরের এই যেগুলো আছে, যে পাথরের এগুলো পেয়ে যাবেন দুইশো দশ টাকা করে, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ, পাঁচশো সব।
আহ আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাইছি। এটা হইলো একটু উঁচা জুতা না?
হ্যাঁ,
উঁচা জুতা, এটা কত করে?
এটা দুইশো পনেরো টাকা। মিজান ভাই কথা বললে দশ টাকা ডিসকাউন্ট হবে,
আচ্ছা, তার মানে কি দুইশো পনেরো টাকা হলে এটা কি দুইশো দুইশো পাঁচ টাকায় যে এই জুতাটা পেয়ে যাবেন দুইশো পাঁচ টাকা, একদম উঁচা জুতাটা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন।
দুশো পাঁচ টাকা ধরে
তারপর আমরা তো মেয়েদের গুলা দেখাইলাম, একটু ভিতরেও দেখাবো আপনাদেরকে।
ইনশাল্লাহ।
তারপর একটু বাইরে ওনারা যে স্যাম্পল গুলা সাজিয়ে রাখছে দেখেন, এগুলো সব স্যাম্পল, এগুলো সব মাস্টার কার্টুন সহকারে এই স্যাম্পল এই জুতাগুলা পেয়ে যাবেন। একটু আপনাদেরকে রেটটা একটু জানাতে ভাই, একটু আসেন এখানে, একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে কত এটা?
হুম, এটা দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুইশো আশি টাকা করে।
মিজান ভাই কথা বললে কিছু অনার করা যাবে।
আচ্ছা, আমার পরিচয় যদি দেন তাহলে অবশ্যই একটু ডিসকাউন্ট রাখবে। ফেসবুক এবং ইউটিউব থেকে যারা আসবে, এটা হলো দুইশো আশি টাকা, কিন্তু আমার পরিচয় দিলে আরো দাম কমবে, আরো দাম কমবে। একটু কালেকশন গুলো আপনাদেরকে দেখাই, যে কালেকশন গুলো একদম ফ্রেশ কালেকশন, দুশো আশি টাকা করে পেয়ে যাবেন ফ্রেশ এই কালেকশনটা। তারপরে এই একটা মডেল আছে দেখেন, একদম ফ্রেশ, দুশো আশি টাকা করে। এই যে দেখেন
প্রত্যেকটা আপনার সাইজ হবে, কালার হবে, কার্টুন।
প্রত্যেকটা সাইজ হবে এবং কালার হবে না?
হ্যাঁ, কার্টুন হবে, মাস্টার কার্টুন।
আচ্ছা, এগুলো তো মাস্টার কার্টুন সব।
হ্যাঁ,
এই যে এইভাবে দেখেন, এই যে দেখছেন কার্টুন, এই মাস্টার কার্টুনে করে এই জুতাগুলো পেয়ে যাবেন। এটা কত করে ভাইয়া?
এটা দুইশো সত্তর।
এটি এই জুতাটা পেয়ে যাবেন দুশো সত্তর টাকা মাস্টার কার্টুন সহকারে।
হ্যাঁ, দুইটা কালার, কালো প্লাস ব্লু,
দুইটা কালার না? এই দেখেন দুইটা কালার, এই দেখেন এই দুইটা কালার পেয়ে যাবেন দুশো সত্তর করে, দুশো সত্তর টাকা করে।
দুইশো সত্তর টাকা।
তারপরে এই একটা মডেল আছে একদম ফ্রেশ মডেল, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন কত এটা?
এটা দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। এই জুতাটা পেয়ে যাবেন দুইশো ষাট টাকা। তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও আপনারা নেবেন কত করে ভাইয়া?
এটা দুইশো ষাট,
দুইশো ষাট টাকা, একদম মাস্টার কার্টুন সহ। দেখেন আমি মনে হয় যে একটা গোডাউনে চলে আসছি, এত জুতা ভাইয়ার এই দোকান থেকে বেচে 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 আপনারা এই জুতাগুলো ভাইয়ার এই দোকান থেকে নিতে পারবেন। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। এই মডেলটা যদি একটু দেখাই কত করে?
এটা দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা করে পেয়ে যাবেন।
অবশ্যই মিজান ভাই কথা বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, দুইশো চল্লিশ টাকা। আমার পরিচয় দিলে অনেক কমে যাবে দাম, যেটা ওনারা বেচে এটাই রাখতেছে, কিন্তু আমার পরিচয় দিলে দাম কমবে। এটা কত করে?
এটা দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। আমার পরিচয় দিলে, ইউটিউব এবং ফেসবুকের পরিচয় দিলে অনেক দাম কমে যাবে। আর যেটা বেচে ওটাই বলে, কিন্তু ডিসকাউন্ট থাকবে কিছু আপনাদের জন্য। এটা কত ভাইয়া?
এটাও দুইশো পঞ্চাশ, তিনটা কালার,
দুইশো পঞ্চাশ টাকা, তিনটা কালার।
তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল আছে, এটা কত?
দুইশো চল্লিশ,
দুশো চল্লিশ টাকা করে। এরকম মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। এই একটা মডেল আছে দেখেন, একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে কত?
এটা দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা করে পেয়ে যাবেন। একটু যদি আমি এটা দেখাই তারপর বুঝতে পারবেন। এটার মাঝে অসংখ্য কয়টা কালার হয়?
প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার আছে।
প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার আছে। কত এটা?
এটা দুইশো সত্তর টাকা। মিজান ভাইয়ের কথা বললে দুইশো ষাট টাকা রাখা যাবে।
দুশো ষাট টাকা। আচ্ছা, দুশো ষাট টাকা রাখবে আমার পরিচয় দিলে।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আমি একটু দুই পিতা দেখাই, দুই পিতা একটু দেখাই। দেখেন দুই পিতা একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল। দুই পিতা কয়টা কালার ভাইয়ারা?
এটাও দুইটা কালার, কালো চকলেট।
দুইটা কালার, কালো চকলেট। এটা কত করে?
এটা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হুম, হ্যাঁ অবশ্যই কার্টুন আছে, মাস্টার।
কার্টুন আছে, মাস্টার কার্টুন আছে দুইশো বিশ টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটাও আছে মাস্টার কার্টুন আছে দুশো বিশ টাকা, তিরিশ টাকা না?
এই যে আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা তিরিশ টাকা। হ্যাঁ, এটা এটা দুইটা কালার।
এটা তিরিশ টাকা। এই দুইটা কালার না? এই যে দেখেন, এই দুইটা কালার পেয়ে যাবেন, কালো মাস্টার দুশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, কালো মাস্টার তিরিশ টাকা।
আচ্ছা, তারপর মনে একটা নতুন মডেল আসছে, এই একটা নতুন মডেল আসছে দেখেন, একদম ইনটেক মাস্টার কার্টুন সহকারে কত করে?
হুম, দুইশো, অনলি দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। এই দুইটা কালার না? এই দুইটা কালার পেয়ে যাবেন, তিনটা কালার না?
হ্যাঁ, না তিনটা কালার,
ও, এই যে দেখেন দর্শক বন্ধু, তিনটা কালার আছে, মাস্টার কার্টুন সহ পেয়ে যাবেন দুশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এরকম কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। একটু যদি আমি দোকানের ভিতরে যাই, এই যে দেখেন এখানে জুতা রাখা আছে এইভাবে কার্টুনে করে, এইভাবে কার্টুনে করে আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ, এটা হলো অর্ডারি মাল, এটা আপনার খুলনা যেতেছে।
খুলনা যাইতেছে না?
হুম হুম, এটা দুইশো টাকা,
খুলনা যাইতেছে। কত করে এটা? এই যে এইভাবে প্যাকেটিং করা পেয়ে যাবে। এটা খুলনা যাচ্ছে, এটার দাম হলো দুইশো টাকা করে।
দুইশো টাকা।
কালার আছে না?
খুলনা, চট্টগ্রাম যেতেছে কিছু মাল।
অসংখ্য কালার আছে। আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন জুতার অবস্থা দেখছেন, প্রচুর জুতা দেখেন। আর এই যে দেখেন ডেলিভারি যাচ্ছে, এই যে ডেলিভারি যাচ্ছে এইভাবে যাবে, তাই না ভাইয়া? সারা বাংলাদেশে।
এটা আপনার সুন্দরবনে পাঠাইতেছে মাল।
কোনটা এটা?
হ্যাঁ, সুন্দরবনে আপনার চট্টগ্রাম যেতেছে।
আচ্ছা আচ্ছা, এটা চট্টগ্রামে যাচ্ছে। এইভাবে তো সবার কাছে পৌঁছবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ সবার কাছে পৌঁছে যাবে, সারা বাংলাদেশ।
সবার কাছে পৌঁছবে। দেখেন এখানে দেখেন প্রচুর জুতা আছে। এই জুতাগুলো আপনারা বেছে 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 নিতে পারবেন, ছয় জোড়া করে নিতে পারবেন এবং কম দামে পাওয়া যাবে। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো দিয়েছি দুইশো দশ টাকা, দুইশো পনেরো টাকা, দুইশো পঁচিশ টাকা, হাইস্ট দুইশো পঁচিশ।
আচ্ছা, দুশো দশ টাকা, দুশো পনেরো টাকা, দুশো পঁচিশ টাকার মাঝে এই মডেলের জুতোগুলো পেয়ে যাবেন। আপনারা যখন আসবেন অবশ্যই বেছে বেছে নিতে পারবেন। তো অনেক প্যাকেটিং, এই যে প্যাকেটিং করা এই ইন্ডিয়ান জুতাগুলা কেন প্যাকেটিং করা একটু ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো। ভাইয়া, এই জুতাগুলো প্যাকেটিং করা কেন করতেছেন কেন?
এইগুলা মূলত প্যাকেটিং করতেছি, আমার অনেক ভাইয়েরা আছে নতুন ব্যবসায় নামে, তাদের চালান পুঁজি খুব কম থাকে, অল্প থাকে। তো আমাদের এখানে দেখা গেছে অনেকে চায় যে ভাই আমাকে তিনটা সাইজ দেন, তো তখন আমরা তিনটা সাইজ দিতে পারি না মাস্টার কার্টন বইলা। তো এই মালগুলা দেখা গেছে তিনটা চারটা সাইজ ওনারা নিয়ে একটা দোকান বা কেউ ভ্যানে বিক্রি করতেছে, চালান কম থাকে, মাল বেশি নিতে পারে না, তো অল্প অল্প নিয়ে দেখা গেছে তার বাইল বাড়ায় বা ডিজাইন বেশি থাকে, তখন তার বেচা কেনা আস্তে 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 উপরে যখন উঠে তখন দেখা গেছে যে একটা ভাই ভালো পর্যায়ে গেলে কার্টনে হাত দিতে পারে আর কি।
আচ্ছা, তার মানে আপনি বলছেন যে এখানে যে জুতাগুলো আছে উনি চাইলে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া করে বেছে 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 জুতাগুলো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো, হ্যাঁ
নিলে তারপরে দেখা যায় একশো মডেল থেকে যদি উনি দুইশো জোড়া নেয়, তারপরে কি ওনার দোকানটা পুরো ভরপুর হয়ে যাবে।
হ্যাঁ পরিপূর্ণ হবে, বেচা কেনা ভালো হবে।
আপনি যেটা বলতেছেন এটা একটু দেখি, এটা ফ্রেশ কিনা আমাকে একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে কি ভাইয়া, ঘটনা হচ্ছে কি আমরা আমাদের একশো জোড়াতে আপনার ছিয়ানব্বই জোড়া কার্টন হয়, বাকি যে চার জোড়া করে থাকে এগুলো জমতে জমতে কাঠ সাইজ তৈরি হয়, এইগুলো আমরা কাঠ সাইজ হিসাবে নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা এটাই তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা কত করে? এই যে আপনি পলিথিন থেকে যেটা দেখাইলেন।
হ্যাঁ, এটা দুইশো বিশ টাকা। মিজান ভাইয়ের কথা বললে আমরা দশ টাকা ছাড় দিব, দুইশো দশ টাকা রাখবো।
আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন দুশো দশ টাকা।
দুইশো, প্রচুর ডিজাইন, প্রচুর প্রচুর পরিমাণে, যেগুলা মানে বইলা বোঝানো যাবে না, দেখাও দেখাও শেষ নেই।
প্রচুর ডিজাইন আছে না, মানে এত কালার এত মডেল আছে না, বেছে বেছে ওনারা নিতে পারবে।
হ্যাঁ, যেমন কিছুক্ষণ আগে আপনার রাজশাহী থেকে একটা লোক ভাই ফোন দিছে যে ভাই আমার কিছু কাঠ সাইজ মাল দরকার, আমি তো ব্যানে বিক্রি করি। আমি কি ব্যানে বিক্রি করেন তাহলে ভাই আপনি আমাকে ভিডিও কল দেন, আপনাকে আমি কিছু লেডিস মাল দেখাই, কিছু জেন্টস মাল দেখাই, আপনার যেটা যেটা ভালো লাগবে আমি দেখাবো, আপনি বলবেন যে ইয়েস, তাহলে আমি সাইডে রাখবো, আর যেটা বলবেন নো ওটা আমি পাশে রেখে দিব। শুধু কাঠ সাইজ মাল বিক্রি করেন।
আচ্ছা, এই যে হাতেরটা কত বললেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো বিশ টাকা করে বিক্রি করতেছি আমরা দোকানে। তো মিজান ভাইয়ের পক্ষ থেকে আমরা মিজান ভাইয়ের কথা বললে দশ টাকা ছাড় দেবো ইনশাআল্লাহ, দশ টাকা।
দশ টাকা ছাড় দিবেন, তার মানে দুশো দশ টাকা।
হ্যাঁ, এটা সবসময়।
আচ্ছা, দুশো দশ টাকা। তো ধরুন ক্লিয়ার ভাবে বুঝাইছে, এটা হলো মাস্টার কার্টুন আছে, আর এই জুতাটা হলো মাস্টার কার্টুন ছাড়া। ওইটার থেকে কম করে হলে এটা বিশ টাকা দাম কমে যাবে, বিশ টাকা কমে যাবে।
হ্যাঁ, বিশ টাকা কম, বিশ টাকা, তিরিশ টাকা, হ্যাঁ চল্লিশ টাকা কম, এরকম অনেক লাভবান।
তার মানে কি ওনার জন্য অনেক লাভ হবে, কিন্তু দেখতে কিন্তু জুতা একই রকম।
এক পুরো সেম। এই যে দেখেন, এই যে এই মালটা মাস্টার কার্টনে নিলে দুইশো চল্লিশ টাকা, এইভাবে নিলে দুইশো বিশ টাকা পড়বো, বিশ টাকা ছাড়।
আচ্ছা, বিশ টাকা ছাড়।
হ্যাঁ, তারপরে এই যে এই মালটা দুইশো, হ্যাঁ
আচ্ছা, আর একটা মডেল দেখান দেখি, একটু খোলেন। এই মালটা এমনি কার্টুন সহ কত করে?
কার্টন সহ দুইশো সত্তর টাকা, যদি খোলা নিতে যান পলিতে দুইশো পঞ্চাশ টাকা রাখবো অনলি।
দেখি ফ্রেশ কিনা, একটু উলট একটু উলট পুলট করে দেখান, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ। এ দেখেন, এ দেখেন, একদম।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ। কত দাম বললেন?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
দোকান দেখাইছি, প্রচুর দোকান আছে, আপনারা বেছে বেছে জুতা নিতে পারবেন। আমি মনে করি বিশেষ করে এই দোকানে যদি এসে আমার পরিচয় দেন, তা আমি মনে করি প্রতি জোড়ায় দশ টাকা করে কমে যাবে, তাই না ভাইয়া?
ইনশাল্লাহ।
প্রতি জোড়া দশ টাকা করে কমে যাবে। আপনারা অবশ্যই মিজান ভাইয়ের পরিচয় দিবেন, শুধু একটাই নাম, কি নাম?
মিজান ভাইয়ের পরিচয় দিতে হবে।
মিজান ভাইয়ের পরিচয় দিবেন, দশ টাকা করে কমে যাবে।
বলে হয়েছিল আপনার, হ্যাঁ কার সাইজ,
কাট সাইড নাকি? কিন্তু একটু খুলে দেখেন ফ্রেশ কিনা।
হ্যাঁ অবশ্যই ফ্রেশ।
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
আচ্ছা বুঝতে পারছি। কত করে ভাইয়া দিচ্ছেন এগুলা?
এটা দিচ্ছে অনলি দুইশো টাকা, দুইশো টাকা।
এটা দুইশো টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, এটা পেয়ে যাবেন।
আর বক্স বক্স কার্টুন যেটা সাইজ পাইবেন ফুললি সাইজ, ওটা হচ্ছে দুইশো বিশ টাকা,
হ্যাঁ, এটার সাইজ বক্স করা তো আছে দুশো বিশ, আর এটা হইলো দুইশো টাকা।
দুইশো বিশ করা, হ্যাঁ দুইশো বিশ, দুইশো দুইশো টাকা, ওয়ান
আচ্ছা, উনি কি এই পাথরের জুতাগুলো সব পেয়ে যাবে দুশো টাকা করে?
দুইশো, দুইশো টাকা করে, দুইশো, দুইশো।
এই পাথরের জুতাগুলো সব পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে।
হ্যাঁ এই যে আড়াই ফিতা আছে, দুই ফিতা আছে, বিভিন্ন যে, হ্যাঁ যে ভাইয়েরা বলে আমরা ব্যবসা করতে পারি না, আসেন আমাদের কাছে, আমাদের কাছে আসেন, আমরা দেখাই দিব আপনাকে ব্যবসা, ব্যবসা কেন করতে পারবেন না।
আর বিভিন্ন সাইজ আছে না? হ্যাঁ, ব্যবসা কয় কারে শিখিয়েও দিব।
আপনি বিদেশ যেতে হইব না ইনশাল্লাহ। আপনি বাংলাদেশে বৈশা বাবা মার সাথে ভাই বোনের সাথে আপনি থাকবেন, বাংলাদেশে ব্যবসা করবেন আলহামদুলিল্লাহ। যারা বেকার আছেন আসেন আমাদের কাছে, আমরা ব্যবসা শিখিয়ে দিব আল্লাহর রহমতে। বাংলাদেশের থেকে বাইরে যেতে হবে না, বিদেশ যেতে হবে না। আসেন আমাদের কাছে কিভাবে ব্যবসা করতে হয়। আপনি আপনি বাংলাদেশে একবার সর্বনিম্ন এক লাখ টাকা ইনকাম করতে পারবেন।
কত টাকা ইনকাম করা যাবে ভাই এই এই জুতার ব্যবসা করে?
আপনি শ্রম দিতে হবে, হ্যাঁ শ্রম দিতে হবে, আপনার ব্রেন খাটাতে হবে। আমরা আপনার নিত্য নতুন মাল দিব, ওই মাল আপনার নিতে হবে, আপনিও যেটা কাস্টমার চাহিদা আছে ওই মালটাও নিতে হবে। যে লোকটা নতুন বুঝে না ওই লোকটার জন্য আমরা দেখা গেছে যে মালটা আমাদের ভালো চলতেছে, আমরা তো নিজেরাই বুঝি যে এই মালটা মানে এই এই সময়টা চলতেছে ভালো, যে শীতের সময় শীতের মাল, গরমের সময় গরমের মাল, যে জিনিসটা আমরা বুঝি, ঠিক এইভাবেই যে মালটা আমরা চলতেছে ওই মালটা তারা বুঝে বলবো যে এই মালটা ভাই চলতেছে ভালো, এই মালটা আপনি নিতে পারেন, এই মালটা ভালো চলতেছে।
বেশি চলে মার্কেটে। তার মানে আপনি নতুন যারা আসবে তারা অন্তত আপনার কাছে আসলে কিছুটা সহযোগিতা পাবে।
হ্যাঁ আমি বুঝাই বুঝে আর কি দিতে পারবো ইনশাল্লাহ, সহযোগিতা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে আমরা তো এটা দেখালাম না, এগুলো ওখান থেকে বলে দেন কত করে দিচ্ছেন এগুলা।
এইগুলো আপনার আড়াই ফিতা যেগুলো আছে দুইশো বিশ টাকা, আর দুই হ্যাঁ পাথরের দুইশো বিশ টাকা সবগুলা তিরিশ টাকা করে বিক্রি করি আমরা মিজানদার তরফ থেকে দুইশো বিশ টাকা, দশ টাকা আমরা ডিসকাউন্ট।
পাথরের দুশো বিশ করে সবগুলা। আচ্ছা, এই পাথরের জুতাগুলো পেয়ে যাবেন দুশো বিশ টাকা।
অবশ্যই মিজানদার কথা বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, তারপর ওখানে ছেলেদের প্রচুর কালার আছে।
তারপরে ছেলেদের বেল্টের ভিতরে দুইশো ষাট টাকা থেকে দুইশো আশি টাকা পর্যন্ত আছে, আর দুই ফিতা দুইশো দশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা পর্যন্ত আছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদেরকে যেভাবে আজকে ভিডিওটা বুঝাইছেন। আমি মনে করি কোনো বেকার ভাই যদি থাকে এই ভিডিওটা দেখলে তাদের জন্য অনেক লাভ হবে, লাভ হবে।
ইনশাল্লাহ। বিদেশ যেতে হবে না বাংলাদেশে, বাংলাদেশে ব্যবসা হবে।
আর এখন আসার লোকেশনটা বলে দেন আপনার দোকানে,
আসার লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি আমরা সবাই চিনি। যাত্রাবাড়ি থেকে জুরাইন পোস্তগোলা বললে এক নামে সবাই চেনে। আপনি জুরাইন পোস্তগোলা আইসা একটা ফোন দিবেন, আর যদি বেশি সমস্যা যাত্রাবাড়ি নাই আপনি একটা ফোন দিবেন, আমরা লোকেশন বলে দিব, বা যদিও না পারেন তাহলে লোক পাঠিয়ে দিব, নিয়ে আসবো, সমস্যা নেই।
লোকেশন বলে দিব। এবং আর যারা আসবে না,
যারা আসবে না imo বা হোয়াটসঅ্যাপে কল দিবে, আমাদের নক করবে, আমরা ছবি পাঠাবো, যদি পছন্দ হয় ওইভাবে ছয় জোড়া বারো জোড়া যাই প্রত্যেকটা ডিজাইনের ওইভাবে সাইজ মিলাই মিলে আমরা পাঠাই দিলাম। বা দেখা গেছে উনি ভিডিও কলে থাকলো, কোনটা দেখায় দেখে একবার সবকিছু দেখায় ওনারে একটা অর্ডার কাইটা আজকে অর্ডার করলে কালকে ইনশাল্লাহ ওনার হাতে মাল পৌঁছায় যাবে।
আচ্ছা ভাই, অনেক গেছে কি আপনারা যখন যে মালগুলো প্রবলেম হয় ওই জুতার মধ্যে, যদি প্রবলেম হয় তো কি করবেন?
সমস্যা হয় যতদিন সমস্যা মন কইলা আমাদের সাথে ব্যবসা করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, সমস্যা হলে ওগুলো নিয়ে আসবে,
হ্যাঁ, নিয়ে আসবো বা আমাদের না আসতে পারলে পাঠাই দিলে আমরা আরেকটা অর্ডার দিলে তখন পাঠাই দিলাম, এরকম
পাঠিয়ে দিবেন। তার মানে যদি সমস্যা হয় ওই জুতা রেখে নতুন জুতা দিবেন, এটাই।
সমস্যা হয়। হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।